আবারও চার পয়েন্ট নয় মাত্রার ভূমিকম্পে কেঁপে উঠল বাংলাদেশ সহ দক্ষিণ এশিয়ার বেশ কয়েকটি দেশ। এই ভূমিকম্পের উৎপত্তিস্থল মিয়ানমার ছিল বলে জানিয়েছে বাংলাদেশ আবহাওয়া পর্যবেক্ষণ দল। পহেলা ডিসেম্বর সোমবার দিবাগত রাতে যুক্তরাষ্ট্রের ভূতাত্ত্বিক জরিপ সংস্থা ইউএসজিএস জানায়, ভূমিকম্পটির মাত্রা ছিল চার দশমিক নয়। এর উৎপত্তিস্থল ছিল মিয়ানমারের ফালামে। ভূমিকম্পটির উৎপত্তি একশো ছয় দশমিক আট কিলোমিটার গভীরে। তবে বাংলাদেশের কক্সবাজার, পার্শ্ববর্তী পার্বত্য চট্টগ্রাম এবং চট্টগ্রাম শহরে ভূমিকম্প অনুভূত হয়েছে। এছাড়া ভূমিকম্পের তথ্য প্রদানকারী আন্তর্জাতিক সংস্থা European Mediterranean Seismological Centre E M S H তাদের ওয়েবসাইটে সর্বশেষ তথ্য জানিয়েছে, চার পয়েন্ট নয় মাত্রার এই ভূমিকম্পের উৎপত্তিস্থল ছিল মিয়ানমার। এদিকে ইউএসজিএস এর বরাত দিয়ে এই ভূমিকম্পের একই তথ্য দিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। তাদের ওয়েবসাইটে বলা হয়, ভূমিকম্পটির উৎপত্তিস্থল ছিল ঢাকা থেকে চারশো একত্রিশ কিলোমিটার দূরে। অন্যদিকে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে বাংলাদেশ আবহাওয়া পর্যবেক্ষণ দল জানায়, ভূমিকম্পটির সময় বারোটা পঞ্চান্ন মিনিট ষোলো সেকেন্ড। ভূমিকম্পটির মাত্রা চার পয়েন্ট নয় রিক্টার স্কেল, গভীরতা একশো ছয় পয়েন্ট আট কিলোমিটার। বাংলাদেশ আবহাওয়া পর্যবেক্ষণ দল আরও জানায়, প্রভাবিত অঞ্চল মিয়ানমার, উত্তর পূর্ব ভারত, চট্টগ্রাম, ঢাকা, বরিশাল ও সিলেট বিভাগ। তবে এখনো ক্ষয়ক্ষতির কোনো খবর পাওয়া যায়নি। কক্সবাজার সহ রুখিয়া, চকরিয়ার ও চট্টগ্রামের স্থানীয় বাসিন্দারা জানান, কম্পন খুব বেশি ছিল না এবং স্থায়ী ছিল কয়েক সেকেন্ড। অনেকেই ঘর থেকে বেরিয়ে আসেন। গভীর রাতে এই ঘটনা এলাকায় কিছুটা আতঙ্ক তৈরি হয়।